অটোমেটিক বাস্ট হয়ে গেছে।
Friend, good morning, this is Dev, welcome back to our. শুরু হয়ে গেছে বাঁধন, ওই যে এই সাইডটা ধরেছে এই ঘরটা, আর আমি এখন এই যে পায়খানার মানে কি বলবো প্রস্রাব টোস্রাব পরিষ্কার করতে গেলে এইটা দিয়ে করতে হয়, আমি এটা ধরেছি। দুইজনে মিলে সকালবেলা থেকে কাজে লেগে পড়েছি। আর মালিক এই যে বসে দেখছে, দেখো মালিকের বসার স্টাইলটা দেখো।
কি সুন্দর,
হাই মালিক, কেমন আছো? ভালো আছো তো? সব বিন্দাস চলছে? ঝাক্কাস?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
মালিক অনেক টেনশনে আছে যে আমার কর্মচারীগুলো কাজ বাজ করছে কিনা সেইটা। তুমি টেনশন করো না, তোমার কাজ বাজ আমরা একদম ওকে করে দেবো। আর বডি এই যে 96 বডি দেখা যাচ্ছে দিন দিন ওর। তোর বডির মডেল যেন কত, 96 না? মডেল 96। আমরা এখনো চোখে মুখে কোনো জল দিইনি। আমি কি করব, ওইটা কমপ্লিট হয়ে গেছে, এইটা কমপ্লিট করে এখন কি করব, এইটা মুছে টুছে তারপরে ধরবো হচ্ছে বারান্দা ঝেড়ে, তারপরে ধরবো হচ্ছে উঠোনটা। আর উঠোনে এখন পাতা টাতা তো কিছু পড়ে না, এখন কি হয় জানো তো, উঠোনে এখন আছে সব আছে সেই কি যেন একটা কিছু ওর মাটি ফাটি ওঠে সব এইটাতে, সেইগুলো একটু পরিষ্কার ঝেড়ে দেবো। আর দেখো গাছগুলো ডাকছে সকালবেলায় উঠে, বর্ষাতে দারুণ লাগছে গাছগুলো।
কি সুন্দর।
আর এই যে 96 বডির ভাঁজগুলো দেখো, এই জায়গাতে হচ্ছে 10খানা 6 প্যাক বেরিয়ে গেছে।
লজ্জা লাগে।
আমার তো ফ্যামিলি প্যাক।
আরে
চলো কাজ বাজগুলো কমপ্লিট করি, কমপ্লিট করে আজকে একটা দিদির বাড়িতে যাব, সঙ্গে থেকো, কি হয় সবকিছু তোমাদের কাছে শেয়ার করব। আমি তোমাদের একটা জিনিস দেখাবো, আমার মাকে প্রণাম করলে আমার মা কি করে, চলো রিয়াকশনটা একটু দেখ। আর আমার ড্রেসটা দেখো একটু, এটা হাওয়া হাওয়া ড্রেস, গামছার সাথে ওভার সাইজ টি শার্ট। কি কেমন আছো রেণুকা, ভালো আছো? ভালো নেই?
रुको जरा, सबर करो।
আশীর্বাদ দিয়েছি আমাকে সকালবেলায় আমার মা পেঁয়াজ একটা।
अभी मजा आएगा ना भिड़ो।
এটা কি করব আমি? আবার দিয়ে দেবো? এই না আমাকে আশীর্বাদ দিলে এইটা নদীর সাথে কেটে নিয়ে আসবো, কেটে এনে কি করবো? বলছে আমার এক পাশ দিয়ে, এটা অ্যাকচুয়ালি আমরা আর খাবো না এইটা তো আমি দেখি এক পাশ কেটে নিয়ে আসি। আসো।
এক পাশ ওনারা দেবো, এক পাশ আমি রাখবো। কি করে দেখবো। নাও, তোমার এক পাশ আমার এক পাশ, ঠিক আছে? নেবো এটা? হ্যাঁ, এটা দিয়ে কি করবা?
না
বলছে এই সিটটা আবার কেটে এর আদা কাউকে দিয়ে দিও আর আমাকে দিও আদা, তাই বলছে। দেখি কি করে দেখা যায়। এই নাও সুন্দরী, নাও, এই যে কোনটা কাটে দেবো বলো?
আমি কারে কিছু কয়জন এই না তুমি
এই যে ক্যামেরা ধরে রেখেছে এই ছেলেটারে দেবো, তাই তো?
যা তোমাকে দাঁড়ে মনে করে
ঠিক আছে। আর এইটা তুমি খাবা তো?
আমি
তা আমার একটু দিবা না একটু? তো দাও, মোদির সাথে কেটে নিয়ে আসবো, তাই তো? ঠিক আছে, চলো তাহলে এর আদা কেটে নিয়ে আসি।
আচ্ছা মাছের
কি করে আজকে আমি একটু দেখি যে কি করতে চাইছে। এই যে তুই আদা কাটলাম, এবার কি করবো বলো?
ওই তো এই একটুখানি আমি কাটতাম না, তা ওই যে ছবিটা সরিয়ে গেছে কাটতে কাটতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমার একটু দিবা না খেতে? তা এরে দিবা না? ওরে যে ক্যামেরা ধরে রেখেছে ওকে দিবা না আদা?
ও
এতে এতে
এতে কি
এতে একটু দিলি তো সে খেতে পারে। তোমার তো অনেক বড় মন।
তো
হ্যাঁ, এবারে এতে একটু দিবা কি ওরে? এর একটু দিবা?
দেবো তো যা খাই ছেলে দেবো দুইজন
হ্যাঁ, তাই এটাতে কেটে দেবো দুজন রে।
যাও।
দাও তো, তুমি তাহলে আর খেতে পারলে না, তাই তো? এটা হচ্ছে আমার মা, ঠিক আছে? আরো দুইজনে দিয়ে দিল, বলছে আমি খেতে পারলাম না, তা কি করবো? মা এইরকমই হয়, ঠিক আছে? এটা শুধু জাস্ট দেখানোর জন্য যে মা কি করে, ঠিক আছে? পুরো পেঁয়াজটা সবাইরে ভাগ করে দিতে দিতে লাস্টে নিজেই কিছু খেলো না। ধামড়াগুলো একটু বোঝ।
সঠিক বলেছেন।
এইগুলো তোদের শিক্ষা দেওয়ার জন্য, বুঝতে পেরেছিস? যারা মা বাবাকে ভালোবাসিস না, ভিডিওটা না শেয়ার করে দিস, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? শিক্ষাটা দেওয়ার জন্য এটা দেখালাম। আমার মায়ের মাথা হয়তো ঠিক থাকে না, কিন্তু তার ভিতরে মা এইটা, তার জন্য এইটা করলো, বুঝতে পেরেছিস? ঠিক আছে, চলো আর বুঝিয়ে লাভ নেই। যে বুঝবে সে তো বুঝবেই, আর যে বুঝবে না সে বুঝবে না, সে খালি খুঁজবে, খুঁজে কিছু পাবি না। অ্যাকচুয়ালি যা শিক্ষা দেওয়ার জন্য একটু পেঁয়াজটা ওইটা দেখলাম, পেঁয়াজ তো আর খাওয়ানো যায় না, তো মা খাবার খেয়ে নিয়েছে। এখন আমি আমটা ছুলে দিলাম, না বসে বসে আম খেয়ে বেড়াও। এ নুন না পাকা আম খাও, হ্যাঁ মজা করে খাও, একদম টুং টুং করে খাও, কাটতে হবে না, পুরো আম তোমার, ঠিক আছে? আমার মা কত আনন্দ করে খাচ্ছে, ভালো লাগছে মা? খাও খাও, আরো আম দিবানি, হ্যাঁ খাও।
খেয়ে দিয়ে মাকে চান টান করিয়ে তারপরে সবকিছু গুছিয়ে দিয়ে রেখেছি। আর এখন আমি মার অনেকগুলো নাইটি আছে, সেই নাইটিগুলো ধুচ্ছি। আর এগুলো ধোয়ার পরে তারপরে চান টান করে আমরা বেরোবো। তো আমরা গুছিয়ে নিয়েছি, আর এখন আমরা বেরোবো, আমি আর বাধন এই যে রেডি করছি। আর মা ঘরে আছে, মাকে রেখে গেছি। বাঁধনের মা আছে দেখবে, আর চাবিটা দিয়ে দেবে। ওই যে বাঁধনের মার কাছে চাবিটা দিয়ে দিচ্ছে।
কাজ করে।
এটা হচ্ছে পম্পাদির বাড়ি, আর আমরা পম্পাদির বাড়িতে চলে এসেছি। এই যে চলো বাড়ির ভিতরে যাই, চলো একটু বসি, বসে তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে একটু বসবো, রিল ফিল বানাবো, তারপরে বেরিয়ে যাবো। চলে এসেছি খাবার টেবিলে আর বসে পড়েছি। আর এই যে আমাদের ভাত এসে গেছে, এই পাশে আছে স্যালাড কাটা, এই যে দেখতে পাচ্ছ। আর কি কি মেনু আছে সেটাও তোমাদের শেয়ার করব। আর এই দেখো ভাত, আর এইটা কি, এটা বাবাদি কি ঘ্যাটকোল পাতা বাটা। আমি কোনোদিন খাইনি তো ঘ্যাটকোল পাতা বাটা কবে খেয়েছি? আমি কোনোদিন খাইনি, প্রথম খাবো। জানি না রিস্ক আছে কিনা, আর রিস্ক থাকলে লেবু দিয়ে মেরে দেবো ব্যাস।
তাই?
আরে এ 96, তোর কি অবস্থা? এই যে তোমাদের চিকন আলী কি বলে জানি না, তুই ঘ্যাটকোল পাতা বাটা খেয়েছিস কোনোদিন? ও ইয়ে খেয়েছে অনেকবার, আমি কোনোদিন খাইনি, তবে আমি প্রথমবার ট্রাই করবো। তাহলে পাতা বাটা দিয়ে শুরু করলাম। জয় বাবা লোকনাথ বলে, গলা যাতে না চুলকায়। দেখে নি প্রথমে, দেখো ভাতটা কত সুন্দর সবুজ হয়ে গেছে, টেস্টি। জানি না কে লাস্ট পর্যন্ত খেয়ে নি। কি বলছিস?
চুলকায় না।
ও বলছে চুলকায় না,
আচ্ছা,
ভালোই লাগবে। পাতা বাটা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এখন এসে গেছে এই যে খাসির মাংস, আর এইটা হচ্ছে, এটা হচ্ছে কাতলা মাছ, দেখতে পাচ্ছ বিশ্বকাপ পুরো, দেখো সেই বিশ্বকাপ কাতলা মাছের ঝাল একটু, আর আছে টক ডাল। কাতলা মাছের পেটি খেয়ে তো পেট ভরে যাবে।
রং বং ভালো জানে।
আরে এ তো একদম পুরো রসগোল্লা, ভালো করে দেখো রসগোল্লা এটা। আর ও তো খাওয়ার সময় যেন কি করিস,
কথা বলতে।
সেই এক মন্ত্র, খাওয়ার সময় কথা বলতে নেই। খা তুই খা ভাই, ডিস্টার্ব করি না তোকে, খা। তো রান্নাগুলো দুর্দান্ত সত্যি। মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে, এত বড় কাতলা পিস দিয়ে পেট ভরে গেছে আমার প্রায়। আর এখন আমি নেব খাসির মাংস, এই যে ঠিক আছে, ও তো আর কথা বলছে না, ও একভাবেই কিন্তু সেটে যাচ্ছে চুপচাপ। ও খেয়ে দিয়ে লাস্টে গিয়ে তারপরে কথা বলবে।
সঠিক বলেছেন।
সেই মজা, সেই এই মাঝে মাঝে একটু তাকাস, একভাবে তো খেয়েই যাচ্ছিস, কথাও বলছিস না, কেমন হয়েছে কি ব্যাপার?
ভালো হয়েছে, সত্যি বলছি ভালো হয়েছে।
তাই ও যাতে আর একবার নেমন্তন্ন খেতে, মানে নেমন্তন্ন খেতে আসতে পারে, তার জন্য ওইসব পোক দিচ্ছে, পোক। দুঃখের বিষয় যে কে রান্না করেছে দেখাতে পারলাম না, ঠিক আছে দেখাবো তো একদিনই ঠিক। তো চলো খাসির মাংসটা একটু বাড়ি মারি, তারপরে আবার আসছি। অ্যাকচুয়ালি খাচ্ছিলাম দুইজনে মগ্ন হয়ে পুরো। এই দেখো খাসি দিয়ে একদম খাচ্ছি, আর খেতে খেতে বাঁধনের থালাটা প্লেসটায় কোনো কিছু পড়িনি, এমনি নর্মালি বাস্ট হয়ে গেছে।
প্লেট বাস্ট করেছে, অটোমেটিক বাস্ট হয়ে গেছে।
কেউ হয়তো বিশ্বাস করবা না ব্যাপারটা, নিজেরাই সামনে ওর সাথে ও খেতে খেতে ও ভয় পেয়ে গেছে, বুঝতে পারছেন?
আমি অবাক হয়ে গেছি। কাকার রিয়াকশন তো এরকমই রয়েছে।
আমি বিশ্বাস করি না।
মানে কি ব্যাপার, এটা কি করে হলো? কেননা একদম পুরো প্লেটটা ভেঙে দেখো কি অবস্থা ওর। এইটা কিন্তু করে পাথরের, এতে কিন্তু কিছু ফেলেনি, এরকম কোনো কিছু নেই। ও খাচ্ছিল, সবাই ভাবলো হয়তো কিছু করেছে, হঠাৎই পাথরটা করে বাস্ট হয়ে গেছে। তো যদি কেউ জেনে থাকো যে এই পাথর মানে প্লেট এইভাবে ফেটে যায়, কি কারণে ফেটেছে আমরা তো বলতে পারবো না, সায়েন্স আছে এর ভিতরে। তো যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানিও, তাই তো?
হ্যাঁ
আমি তো অবাক হয়ে যাচ্ছি, দেখো খেতে খেতে কি অবস্থা।
বাবা, এরকম বাস্ট হয়ে ছড়াই গেল চার সাইড, মনে হচ্ছে বাজি যেরকম ফাটে সেরকম ফাটলো।
খাওয়া দাওয়া করে এসে বসে পড়েছি। অ্যাকচুয়ালি তোমাদের দেখাতে পারিনি টক ডাল দিয়ে খাওয়াটা, মাইন্ডটা খারাপ হয়েছে। প্রথমে একটা কাপ ভেঙেছিল, সেটা নর্মাল ভাবে কাপটা পড়েছে দিদি হাতে বেঁধে। তারপরে হঠাৎই পাথরটা ভেঙে যাওয়াতে একটু কনফিউজ হয়ে গেছি। এরকম তো হয় না কোনোদিন, একটা কিছু দিয়ে লাগলে তখন হয়, কোনো একটা ব্যাপার হয়ে গেছে, রাসায়নিক বিক্রিয়া ওর ভিতরে হয়েছে কিনা সেটাও জানি না, হঠাৎই ভেঙে গেল, আজীব একটা ঘটনা।
কিছু একটা বাড়ি টাড়ি খায়।
তো চলো করার কিছু নেই, এখন খাওয়া দাওয়া করে এসেছি, টেনশন করলে টেনশন, তো একটু বসি, বসে বসে তারপরে কথাবার্তা বলবো। আমরা একটু বসা টসার পরে দেখো জায়গাটা কত সুন্দর, এই যে। আর এইটা হচ্ছে পম্পাদির বাড়ি, তোমাদের দেখিয়েছি, বাইরে বেরিয়ে এসেছি আর এসে একটু ভিডিও শুট করছি, রিল ভিডিও। আর আগে পম্পাদিকে দেখাতে পারিনি, এই যে পম্পাদি, এই যে, ঠিক আছে, কেমন আছো, ভালো আছো? আগের দিন দেখেছো ভিডিওতে আমাদের বাড়িতে গেছিল, তারপর আমাদের নেমন্তন্ন করেছিল, আমি এসেছি পম্পাদির বাড়িতে। আর এখন আমরা একটু রিলস বানাচ্ছি, দাঁড়াই এসে কি অবস্থায়।
লজ্জা লাগে।
এপাশে দেখো তোমাদের, ও বাবা, হারাধনের স্টাইল আলাদা।
তো চলো কটা রিল ফিল বানিয়ে তারা বাড়ির দিকে যাই। আমাদের ভিডিও টিডিও করা কমপ্লিট হয়ে গেছে। আর পম্পাদির বাড়ি থেকে এখন আমরা যাচ্ছি। তো পম্পাদি ভালো থেকো, আর কি বলবো, অনেক যত্ন করেছে পম্পাদি। তো তোমরা দেখেইছো, তো দেখে নিয়েছো তোমরা সবাই। তো চলো এখন বাড়ির দিকে যাই, ভালো থেকো, ঠিক আছে, বাই, টাটা। পম্পাদিদের বাড়ি থেকে বেরিয়ে তারপরে বাদনকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, আর আমি চলে এসেছি মসলন্দপুর। মসলন্দপুরে ফোন খারাপ হয়েছে, তো ফোনটা ঠিক করব, ঠিক করে তারপরে বাড়ি যাব। গোবরডাঙ্গা দিয়ে যখন আমি বাড়ি যাচ্ছিলাম, রাস্তার পাশে একটা প্রোগ্রাম চলছে, সেই প্রোগ্রামটা আমি তোমাদের কাছে একটু শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা রাখ। তো আমি চলে এসেছি বাড়িতে, আর বাবা কষ্ট হয়েছে। গোবরডাঙ্গাতে একটুখানি দাঁড়িয়েছিলাম, ওইখানে গান ফান হচ্ছিল, গানটা দেখে মোবাইল সারাতে গেছিলাম, মোবাইল একটু প্রবলেম হয়েছিল। তো এখন বাড়ি চলে এসেছি, একটু হাত মুখ ধুয়ে নিই। হাত মুখ ধুয়ে ঘরে আসলাম। ঘরে আসার পরে আমার মা এই যে দেখো, আমার মা কাজে লেগে গেছে অলরেডি, কি সব কাজ করছে। আর এখন বাজে 10:30, 10:30 বাজে। মা, ও মা, কি করো? তোমার চুলটা তো হেভি হয়েছে, হেভি লাগছে তো তোমার চুলটা। কই, কেমন আছো তুমি? ভালো আছো? আমি গো, আমি দেবাশিস, ভালো আছো? হ্যাঁ, এখন একটু মায়ের সাথে কথা বলবো, তারপরে যাব লাইভে। তো ভিডিওটা আর বাড়ালাম না। ভাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।